আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমরা সুন্দরবনের দাকোপ উপজেলার মধ্যে আছি, একেবারে খুলনা শহরে যে সুন্দরবন, ন্যাচারাল প্রাকৃতিক আল্লাহ প্রদত্ত যে সৌন্দর্য, এখানে আছি। আমরা এখন তো পাঁচতলার উপরে, তাই না? পাঁচতলার উপরে আছি। এরপরও দেখা যাচ্ছে আমাদের উপর থেকে আরো দুই তলা উপর পর্যন্ত গাছ, চতুর্দিকে জঙ্গল আর জঙ্গল, উন্মুক্ত বাঁদর, হরিণ, এগুলো আমরা কিছু দেখলাম। আলহামদুলিল্লাহ, মানুষ কিভাবে আল্লাহর নিয়ামতকে অস্বীকার করে এটা আমাদের বুঝে আসে না। অথচ আল্লাহ তাআলা বলছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যতটা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাআলা ততই তোমাদেরকে নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। আর পক্ষান্তরে যদি আমরা নিয়ামতের অস্বীকার করি, তবে আল্লাহ তাআলা আমাদের উপরে কঠিন শাস্তি দিবেন, কঠিন আযাব দিবেন। আমাদের রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেভাবে হয়তো নাও দিতে পারেন। এ কারণে উচিত হচ্ছে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটা নিয়ামতের শুকরিয়া আদায় করা। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের কখনো শুকরিয়া আদায় করে শেষ করা সম্ভব নয়, কোনো নিয়ামতকে অস্বীকার করা সম্ভব নয়। তাই উদাত্ত আহ্বান জানাবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত ভোগ করত, তার শুকরিয়া আদায় করা এবং আমাদের দেশে যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে এই সৌন্দর্যগুলোকে পর্যবেক্ষণ করা, সেই সাথে যথাযথ এর হেফাজত রক্ষা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক, আল্লাহুম্মা আমিন। একটু নিচেরটা উঠান তো হালকা, আপনি আবার পড়ে যান না, একটু আগে যান। হ্যাঁ, বাস বাস, নিচে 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 ধরেন, নিচে ধরেন। আমি তো মানে উঠছি তো খুব জোশে, ওঠার পরে তো আমার উপরে এখন দাঁড়ায় একদম কিনারা যাইতে ভয় লাগছে। আল্লাহু আকবার, কোথায় উঠছি বাবা রে, দেখে এইদিকে আমার দিকে ধরেন। আল্লাহু আকবার, আমার মাথায় চক্কর দিচ্ছে, বুঝছেন নি?
নিচে আসলে অনেক দূরে, পাঁচতলার উপরে মানে তো অনেক দূর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ,
চলেন, দাও ফোনটা দাও ওনার কাছে, স্টার্ট করো, এবার ভিডিও করো, এবার ভিডিও করো।
আল্লাহু আকবার। ভাই উঠছি তো উঠছি, এবার তো না যত জোরে উঠছি না তত জোরে মনে হয় নামতে পারবো না।
ইনশাআল্লাহ নামাজ
হ্যাঁ, আল্লাহু আকবার।
আসলে আল্লাহ নিয়ামতের শেষ নাই। আমি তো কখনো ভাবিনি যে আমি কিন্তু এত আসছে এত উপরে আমি উঠিনি, আমি আসলে নিচে দিয়েই ঘুরে ফিরে গেছি।
মানে পাঁচ তলার উপরে উঠলাম, তারপরেও গাছ ওর চাইতেও বড়।
গাছ ওর চেয়েও উপরে গাছ।
তাহলে ওই গাছ কত বড় হয়েছে। আর শুনছি যে আমাজনে নাকি মানে পাতার স্তূপ পড়তে পড়তে ওই নিচে যে গাছ ছিল ওই গাছের উপর স্তূপ পড়তে পড়তে উপরে আবার গাছ জন্ম নিয়েছে নতুন করে, এরকম একটা অবস্থা। হ্যাঁ, নিচে আসছি, আলহামদুলিল্লাহ।
আমরা নিচে চলে
পাতা নিয়ে আসছেন না, যাক কিছু না কিছু তো খাওয়ানো হলো।
পাতা খাচ্ছে।
এই এখন সব ওইখানে চলে যাবে। এই জঙ্গল গাছের বনের পাতা, রঙের ভিত্তি এই শিং হচ্ছে, দেখছেন না? শিংয়ের ডিজাইন হচ্ছে। আচ্ছা ভয় নেই বাবা,
আসেন।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া। অনেক
এত নিকটে কি আপনি দেখছেন কখনো?
এটা হলো মায়া, কিন্তু ওই প্রাকৃতিক ওইখান থেকে উপর থেকে দেখলাম সরাসরি হরিণ। এটা এই উন্মুক্ত জিনিস দেখলাম, ন্যাচারাল জিনিস দেখলাম। আর দেশের মাঝে দেখেন কত সম্পদ, এগুলো হেফাজত করে যদি রক্ষণ করা যায় কমতে হবে না। কিন্তু
ওনারা এখানে দায়িত্ব আছে মনে হয়, যে বসে আছে লেনদেন করে আসে।
তালাবদ্ধ নাকি?
কুমিরটা তো দেখাই হলো না। কুমির কোথায় আবার?
না, কুমির হচ্ছে এখন হয়তো পানির ভিতরে আছে, দেখা যাবে কিনা সেটা পরের কথা।
আর যাও না। কি বলে?